কতটা কুয়াশা। তো এই সেই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কি খানা আছে?
জানি না কি খানার ব্যবস্থা। ভাবি একটা video ছেড়ে দিব।
জিন্দিগি। ওয়াও, আজকে কুয়াশাটা ভালোই বোঝা যাচ্ছে। হ্যাপি নিউ ইয়ার সকলকে, হ্যাপি নিউ ইয়ার। সকাল সকাল চলে আসলাম লাইভে। আহা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই একটা গাড়ি চলে আসতেছে, কি অন্ধকার। হ্যাঁ, ওই যে আরেকটা গাড়ি আসতেছে। প্রচন্ড কুয়াশা আজকে, প্রচন্ড কুয়াশা। সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সকলে হ্যাপি নিউ ইয়ার এনজয় করো। কি ওগুলা? দাঁড়াও দাঁড়াও, কি মাছ আনছো? গাইস আজকে সকাল সকাল খোকা ইলিশ আর
খোকা ইলিশ, কাতল আছে,
কাতল আছে, আর
গুড়া মাছ, বাতাই।
কোনটা কত করে?
সত্তর টাকা পোয়া, ষাট টাকা পোয়া, এটা একদম ফিফটি পঞ্চাশ।
বাহ, আসো দেখি বাড়িতে নেয় নাকি। কোত্থেকে নিয়ে আসলা? ওই পেট্রোল পাম্পের ওখান থেকে? তোমার কত ভাগ্য গো, video লাইভে চলছে, লাইভে।
আমারও তো লইছো।
হ, তোমার উঠামু তো। আজকে কি বার গো?
আজকে হইলো তোমার বুধবার।
বুধবার। ও বুধবার। মাছ খাবা নাকি? মাছ মাছ খাবা? দাম কম আছে।
কি মা?
পচা মাছ,
না, ভালো মাছ আছে।
ও তোমার একটু পচা মাছ।
তুমি গিয়া কিনা নাও, পয়সাটা আমি দিতেছি।
আচ্ছা, ভালো লাগে না।
না না,
সকাল সকাল বনিটা নষ্ট করবে নাকি? তোমার তো সবই পচা ভাইরা, অত কত কি মাগনা পয়সায় খাও তো, পয়সা দিতে লাগে না তো, খালি চটম করি আলাপ খালি। এই দেখো ভালো ভালো মাছ নিয়ে আসছে গাছ, দেখেন তো কত সুন্দর মাছ না, কাতলা মাছ, ইসে মাছ। কি হলো, দাঁড়া থাকবে নাকি তোমাদের জন্যে? তোমাদের নাটকে আমি কিন্তু এই জন্য লোক নিয়ে আসি না, কোনো কিছু নেই না,
আনতে গেছি কেন? কালকে বাসি মাছ না তো?
নাটক করতেছে বুঝছো।
টাটকা মাছ
কত করে তোমার?
ষাট টাকা পোয়া, ওটা ষাট, এটা
এটা এটা হলো খোকা ইলিশ, এটা খোকা ইলিশ।
কালকে কালকের মাছ এটা
তাজা, এগুলা তাজা মাছ, এগুলা এখন এখনো বীজও লেগেছে না মাছে। এই যে এই যে কালকের মাছ, এগুলা কালার দেখছো কি সুন্দর,
দেখ আমি জানি সবই।
আজকের মাছ বীজও লেগেছে না এখনো।
রাখলে যে গুঁড়া মাছটা
ওই যে গুড়া মাছ দাও তাই।
পাঁচ জানুয়ারি আজকে
হো
আড়াইশো দিব।
ভালো তো আবার।
দেখো আগে তুলো না, দেখি কতখানি হয়।
একদম একদম বাথাই আর ইসে। হ্যাঁ, এটা কি মূলা পাতা? হ্যাঁ, হ্যাঁ, মূলা পাতা।
সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই, ছোটদের ভালোবাসা আর বড়দের নমস্কার জানাই। বছরটা শুভ হোক সকলের। পটকাটা বড় তো, পটকাটা সেই বড়।
আর একটু তেল দেওয়া যায় না?
আর লাগবে না। অর্ধেক তুই খাবি, অর্ধেক তোর বাপে খাবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটা বড় হয়েছে, একটা ছোট হয়েছে। ছোটটা হ্যাঁ বড়টা হিসাব করে দেখি কয় বেলার মাছ। একজনে, দুইজনে, তিনজনে, চারজনে,
আরে ভাজা আছে তো কালকে, ওটা আরেকটু দরকার হলে ভাজা দিবা, তেল না হয়ে গেল, ঝোল বানাইতে হবে এরকম ব্যাপার নেই।
দুই, তিন,
বাস ওটা কালকের জন্য রেখে দেবো এই তিনটাকে। হ্যাঁ
তিন, চারটা। কিন্তু বিকালে হইব না যে
হ্যাঁ এই তিন টুকরা আবার কালকের জন্য রেখে দাও।
চার টুকরা কেটে হ্যাঁ তো খাইব। এই দুই টুকরা খা বাদ রেখে তারপরে মাথার বানাবি, রাতের দিকে বানাবি।
কড়াইয়ে একটুকু তেল রইলো না। কড়াইটা কেমন ফাটা ফাটা দেখা যায়।
ফাইটে গেছে বেটা, ফাইটে গেছে,
হ্যাঁ তেল তুল আবার পড়ে না তো নিচে।
দেখা তো যায় না।
হুম।
বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপি, ফুলকপি, আলু, বাইগন, গাজর, মূলা, কত কি উপাদান দেওয়া হয়েছে। আবার ডাল রান্না নাকি? আচ্ছা, ঘন্ট আর হলো মাছ, কাতুল্য মাছ। আরেকটা এই যে এদিকে, এদিকে রান্না বাড়া করবে এখন, রান্না বাড়ি খেলছে। কিরে কি করিস, কি করিস, কেন কি করবি? ওটা রানবি? রানবি? ওগুলা কি রানবি? তো পেয়ারাগুলা বল কি কাটটা দাও, দিয়া দাও, খাইবো। এই বাইগন গাছটা গাইস গত বছরের, অথচ ফল হয়েছে গত বছরে, কিন্তু খুব সুন্দর ফল হয়েছে। যে আরো এগুলো, এটা এটাও, এটাও গত বছরের, কত সুন্দর ফল হইতেছে। এগুলা পুরো জায়গা উঠছে আবার এই বছর। আর কয়েকটা মরে গেছে, যেটা মরে গেছে যেমন, এটা থেকে আর ফল হবে না, গাছ হবে না, এটা গাছ মরে গেছে, এটা এই যে এটা মরে গেছে। আর কিছু এখানে লাগানো হয়েছে, টমেটো গাছ লাগানো হয়েছে, টমেটোর ওই যে কিছু ফুল হইতেছে, এটা এই বছরে লাগানো। আর এখানে কিছু বাইগন গাছ আছে এই বছরের লাগানো, এই যে এগুলো এই বছরের, এগুলো এই বছরের।
এই সাইডটা অনেকটাই মাইর খাইছে, এখানে ভালোভাবে হয় নাই। এখানে ধইন্যা লাগানো, ধইন্যা ফেলানো হয়েছিল, ধইন্যা পালং, পালং কয়েকটা উঠছে, ধইন্যাও অল্প অল্প উঠছে, ঠিকভাবে হয় নাই। আর এইদিকে এইদিকে একটু হয়েছে আর কি। আসলে এইদিকে জল আছে, রস আছে, এই জন্যে। বাবা, এই মূলাটা বড় হয়েছে অনেক, কত বড় এটা মূলাটা। তুলবো না থাক, বাড়িতে তো যেহেতু সবজি আছে। ওটা ফুল।